ইউরেনিয়াম পর্যায় সারণীর নিচের সারির একটি মৌল, যার পারমাণবিক সংখ্যা বিরানব্বই এবং ভর সংখ্যা দুইশো আটত্রিশ। ইউরেনিয়ামকে বলা হয় পৃথিবীর মূল্যবান তেজস্ক্রিয় ধাতুগুলোর মধ্যে অন্যতম। পৃথিবীর মোট ইউরেনিয়ামের তেতাল্লিশ পার্সেন্ট মজুদ আছে মধ্য এশিয়ার দেশ কাজাখস্তানে, পনেরো পার্সেন্ট আছে কানাডাতে এবং এগারো পার্সেন্ট আছে অস্ট্রেলিয়াতে। বলা হয়ে থাকে এক কেজি ইউরেনিয়াম দিয়ে একটি গাড়ি দেড় হাজার বছর চালানো সম্ভব। অর্থাৎ এক কেজি ইউরেনিয়াম যদি কোনো গাড়িতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, সেই গাড়ি একটানা দেড় হাজার বছর চালানো সম্ভব। তার কারণ এক কেজি কয়লা পোড়ালে যেখানে আট কিলোওয়াট আওয়ার পরিমাণ শক্তি তৈরি হয়, তাপশক্তি, এক কেজি খনিজ তেলে বারো কিলোওয়াট আওয়ার পরিমাণ তাপশক্তি তৈরি হয়, সেখানে এক কেজি ইউরেনিয়ামে দুই কোটি চল্লিশ লক্ষ কিলোওয়াট আওয়ার পরিমাণ তাপশক্তি তৈরি হয়। অর্থাৎ ইউরেনিয়ামে প্রায় দুই থেকে তিন মিলিয়ন গুণ শক্তি রয়েছে। পরমাণু বোমার জনক বিজ্ঞানী ওপেনহেইমার পৃথিবীর প্রথম পারমাণবিক বোমায় ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ ব্যবহার করেন এবং তখন থেকেই পরমাণু বোমা তৈরিতে ইউরেনিয়াম ব্যাপক হারে ব্যবহার হতে শুরু করে। পৃথিবীর প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণে প্রায় দুই হাজার টন টিএনটি এর সমতুল্য শক্তি অর্থাৎ তাপশক্তি নির্গত হয়েছিল। এছাড়া পরমাণু চুল্লিতে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম ব্যাপক হারে ব্যবহার করা হচ্ছে। পরমাণু চুল্লির মধ্যে ইউরেনিয়ামের ফিশনের ফলে অর্থাৎ ভাঙনের ফলে যে পরিমাণ তাপশক্তি তৈরি হয়, সেই তাপশক্তি দিয়ে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। ইউরেনিয়াম সহ অন্যান্য তেজস্ক্রিয় মৌলগুলোর একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের ভিতর দিয়ে প্রতিনিয়ত আলফা কণা, বিটা কণা এবং গামা রশ্মি নির্গত হয়। আর এই কণা ও রশ্মিগুলো যেহেতু মানবদেহের জন্য ক্ষতিকর, এজন্য এই মৌলগুলো নিয়ে যারা কাজ করেন অর্থাৎ যে সকল গবেষকরা এই মৌলগুলো নিয়ে কাজ করেন তাদের বিশেষ সতর্কতামূলক পোশাক পরিধান করতে হয়। ইউরেনিয়াম উচ্চ ঘনত্বের একটি পদার্থ। যেখানে পানির ঘনত্ব এক হাজার কেজি পার এম কিউব, সেখানে ইউরেনিয়ামের ঘনত্ব উনিশ হাজার কেজি পার এম কিউব। অর্থাৎ ইউরেনিয়াম পানির চেয়ে প্রায় উনিশ গুণ বেশি ভারী। ইউরেনিয়াম সহ অন্যান্য তেজস্ক্রিয় মৌলের মধ্য দিয়ে আলফা কণা, বিটা কণা ও গামা রশ্মি নির্গত হওয়ার কারণে সময়ের সাথে সাথে এদের ভর কমতে শুরু করে। অর্থাৎ কোনো স্থানে যদি দশ কেজি ইউরেনিয়াম রাখা হয়, একটা নির্দিষ্ট সময় পরে তা পাঁচ কেজিতে রূপান্তরিত হবে এবং আরও একটা নির্দিষ্ট সময় পরে তা আড়াই কেজিতে রূপান্তরিত হবে। বলা হয়ে থাকে ইউরেনিয়ামের অর্ধায়ু চারশো পঞ্চাশ কোটি বছর। এর অর্থ হচ্ছে নির্দিষ্ট পরিমাণ ইউরেনিয়াম ভেঙে অর্ধেক হতে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর সময় লাগবে এবং নির্দিষ্ট পরিমাণ ইউরেনিয়াম পুরোপুরি নিঃশেষ হতে অসীম সময় লাগবে।
এখন প্রশ্ন হচ্ছে, ইউরেনিয়ামের ফিশন বিক্রিয়ায় কিভাবে এত বিপুল পরিমাণ তাপশক্তি নির্গত হয়? এখানে একটি ইউরেনিয়াম নিউক্লিয়াস দেখানো হচ্ছে। এই নিউক্লিয়াসকে একটি নিউট্রন কণা দ্বারা আঘাত করা হচ্ছে এবং এই আঘাতের ফলে আরও দুইটা নিউট্রন কণা সৃষ্টি হচ্ছে। এই দুইটা নিউট্রন কণা আরও কিছু আরও দুইটা নিউক্লিয়াসকে আঘাত করবে, আর এক একটা নিউক্লিয়াসকে আঘাত করলে প্রায় দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট পরিমাণ তাপশক্তি তৈরি হয়। আর এক কেজি ইউরেনিয়ামে কোটি কোটি নিউক্লিয়াস আছে, অর্থাৎ কোটি কোটি পরমাণু আছে। এই সকল পরমাণু যখন একটা একটা করে ভাঙা শুরু হবে, অর্থাৎ নিউক্লিয়াসগুলো যখন ভাঙন হবে, তখন বিপুল পরিমাণ তাপশক্তি তৈরি হবে এবং এই তাপশক্তির পরিমাণ E equal to M C square এই সূত্রের মাধ্যমে নির্ণয় করা হয়।